সমাবেশে আপনারা উপস্থিত হয়েছেন সাংবাদিকদেরকে আমাদের পক্ষ থেকে আন্তরিক মুবারকি আমাদের আগামীকাল রোজ শনিবার আধিপত্যবাদ বিরোধী মুসলিম ঐক্য মঞ্চের আয়োজনে আনুষ্টাতিব্য সংহতি সমাবেশ প্রসঙ্গে আমাদের আনুষ্ঠানিক বিবৃতি প্রিয় দেশবাসী এ দেশের মানুষ শান্তিপ্রিয় ও গণতন্ত্র মনা উনিশশো একাত্তর সালে পাকিস্তানের মিলিটারিদের বিরুদ্ধে মুক্তিযুদ্ধ করা থেকে শুরু করে চব্বিশ সালের জুলাই অভ্যুত্থান বাংলাদেশের জনগণ কখনোই স্বৈর ও আধিপত্যবাদী শাসককে মেনে নেয়নি বুকের তাজা রক্ত দিয়ে পতন ঘটিয়েছে বেশিদিন আগের কথা নয় মাত্র আট মাস আগে জীবন দিয়ে লড়াই করে আধিপত্যবাদীদের দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করেছে এই রক্তক্ষয়ী পরিস্থিতিতে আমরা দেখছি অবৈধরাষ্ট্র ইসরায়েল তথা আধিপত্যবাদ ও স্বেচ্ছাচারিতা দেখিয়ে ফিলিস্তিনের অসংখ্য মুসলুম নাগরিককে শহীদ করে দিয়েছে যার অধিকাংশই নারী ও শিশু ইসরায়েলের আগ্রাস আগ্রাসনের ফিলিস্তিনের আগ্রাস আগ্রাসনের ফিলিস্তিনের মুসলুম মুসলমানদের শহীদের পথ তালিকা প্রতিদিন দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছে পাশাপাশি ইসরায়েলের নেতা ইসরায়েলের মতো আধিপত্যবাদ প্রতিষ্ঠার জন্য কুমোর বেঁধে নেমেছে ইন্ডিয়ার মোদী সরকার ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী বলেছেন দক্ষিণ এশিয়ার ইসরায়েল হল ইন্ডিয়া তার এই কথাকে আকরিক সঠিক প্রমাণ করতে মোদী সরকার যেন বদ্ধপরিকর ইন্ডিয়ার অসাংবিধানিক এবং সংখ্যালঘু সম্প্রদায়ের অধিকার পরিপন্থী ওয়াকফবিল পাশের মাধ্য দিয়ে মুসলমানদের সামাজিক সাংস্কৃতিক ও রাষ্ট্রীয়ভাবে মেরুদণ্ডহীন গোষ্ঠীতে পরিণত করার নীল নকশা বাস্তবায়নের পথে রয়েছে তারা ইতিমধ্যে আপনারা দেখেছেন আপনারা জেনেছেন ওয়াকফবিল পাশের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে বহু মুসলমান নাগরিক শহীদ হয়েছেন আহত হয়েছেন অসংখ্য মজলুম মানুষ কাশ্মীর হয়ে যাওয়া হামলার প্রতিক্রিয়ায় সংখ্যালঘু মুসলমানের উপর উপর জুলুম করার বৈধতা উৎপাদন হচ্ছে এমতো অবস্থায় আমরা সিদ্ধান্ত নিয়েছি বাংলাদেশ থেকে সচেতন নাগরিক হিসেবে সম্মিলিত উদ্যোগে ইসরাইল এবং ইন্ডিয়ার এই আধিপত্যবাদের বিরুদ্ধে আওয়াজ তুলব প্রিয় দেশবাসী আমরা স্পষ্টভাবে বলতে চা আওয়ামী স্বৈরচারের বিরুদ্ধে বাক্সালী জুলুমের শিকার হয়ে বাংলাদেশের যেই নাগরিক ও রাজনৈতিক কর্মী গত পনেরো বছরে ফেসিবাদী শাসনে গুম খুন ও হত্যাকাণ্ডের শিকার হয়ে শিকার হয়েছে আমরা তাদের নাগরিক অধিকার ও লড়াইয়ের স্বপক্ষে সর্বদা অবস্থানের অঙ্গীকার পোষণ করেছি এবং স্বৈরচারের বিরুদ্ধে যারা জুলাই আগস্টে লড়াই করেছেন তারা কখনোই ইসরায়েল ও ইন্ডিয়ার আধিপত্যবাদী ভূমিকা রাষ্ট্রীয় জুলমকে সমর্থন করেন না বরং গিনা করেন এই গিনাকে খুবই পরিণত করে আগামীকালের আয়োজন থেকে বিশ্ববাসীকে জানিয়ে দিতে চায় বাংলাদেশের মুসলমান কেবল আভ্যন্তরীণ আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াইতেই সীমাবদ্ধ নন বরং আন্তর্জাতিকভাবে ইসরায়েল ও ইন্ডিয়ার আধিপত্যবাদের বিরুদ্ধেও সমানভাবে লড়াই করতে প্রস্তুত আমরা রুখে দিতে চাই আন্তর্জাতিক জালিমদের জানিয়ে দিতে চাই আমাদের সম্মিলিত গগন গগন বিদারি ধ্বনি আমরা আহ্বান জানাচ্ছি বিগত সময়ে যারা শৈরচারের বিরুদ্ধে লড়াই করেছেন আগামী কালের আয়োজন আয়োজন কেন্দ্র করে যারা স্বৈরচারের দূষণদের ব্যাপারে সজাগ ছিলেন তারা স্বশরীরে হাজির হয়ে বৈশ্বিক আধিপত্যবাদের বিরুদ্ধে ও মুসলিম মুসলমানের পক্ষে জনমত গঠনে কার্যকরী ভূমিকা পালন করবেন আগামীর বাংলাদেশে কোনো ও আধিপত্যবাদের জায়গা হবে না ইনশাআল্লাহ ও আন্তর্জাতিক পর্যায়ে সকল আধিপত্যবাদের বিরুদ্ধে যে কোনো সময় দাঁড়াতে আমরা প্রস্তুত দেশবাসীকে উদত্ত আহ্বান জানাচ্ছি ইসরায়েল ও ইন্ডিয়ার আধিপত্যবাদের বিরুদ্ধে মুসলুম মুসলমানের পাশে দাঁড়ানোর লক্ষ্যে আগামীকালের সংহতি সমাবেশে অংশগ্রহণ করুন গত চব্বিশ এপ্রিল দুই হাজার পাঁচ দুই হাজার পঁচিশ রাতে সারাদেশের কতিপয় স্থানে তৎকালিক প্রতিক্রিয়ায় বিক্ষোভ নিয়ে আমাদের বক্তব্য ছাব্বিশ এপ্রিলের সমাবেশ নিয়ে কতিপয় রাজনৈতিক নেতৃবৃন্দের বিভ্রান্তিকর ও দুর্বন্দী দুর্বিসন্ধিমূলক বক্তব্যের প্রতিক্রিয়ায় বেশ কিছু নিরীহ মুসলিম জনতা বিভিন্ন জায়গায় বিক্ষোভ মিছিল করেছেন মূলত ফেসিবাদের দোষররা আপামোর সাধারণ সুন্নি সুফি জনতার আবেগকে পুঁজি করে তাদেরকে বিভ্রান্ত করতে চেয়েছে কিন্তু আধিপত্যবাদ বিরোধী তরুণ আলেমরা সেই অপচেষ্টাকে নাস করে দিয়েছে জুলম ও জালিম বিরোধী সুন্নি জনতাকে আর কখনোই কারো ব্যক্তি স্বার্থে আমরা ব্যবহার করতে দিব না আমরা দ্বিতহীন ঘোষণা করতে চাই আমরা দেশের যে কোনো সংকটময় পরিস্থিতিতে এবং রাষ্ট্র রাষ্ট্রপূর্ণ গঠনে বরাবরের মতো বাংলাদেশের গণমানুষ ও জাতীয় জাতীয় স্বার্থের পক্ষে দৃঢ় অবস্থান করার অঙ্গীকার ব্যক্ত করেছি বিশেষ সংযুক্তি এক নম্বর আমরা ঘোষণা করছি যে আগামী ২৬ এপ্রিল দু শনিবার সকাল নয় গটিকা থেকে গোলাপবাগ মাঠে আগামীকাল আগামী ছাব্বিশ এপ্রিল তথা আগামীকাল দু হাজার পঁচিশ শনিবার সকাল নয়টা থেকে গোলাপবাগ মাঠে কেবলমাত্র আধিপত্যবাদ বিরোধী মুসলিম ঐক্যমঞ্চ প্রোগ্রামের আয়োজন করেছে আমরা প্রশাসনের কাছে আহ্বান জানাই এই প্ল্যাটফর্ম ব্যতীত অন্য সকল প্ল্যাটফর্মই দুর্বিসন্ধিমূলক তাই এইসবের বিরুদ্ধে প্রশাসনের নিকট আইনানুক ব্যবস্থা গ্রহণের অনুরোধ থাকবে আমরা সংবাদ সম্মেলনের পরপরই রিপোরাস ইউনিটির সামনে ফেসিবাদ বিরোধী এবং দুর্বিষন্ধির বিরু বিরুদ্ধে বিক্ষোভ মিছিল করব আমাদের স্লোগান আধিপত্যবাদ নিপাতজাত মুক্তি নিপাতজাতিপাক আপনাদের সকলকে ধৈর্য সহকারে আমাদের লিখিত বক্তব্য শোনার জন্য ধন্যবাদ জানাচ্ছি এবং বিনীত অনুরোধ করছি আগামীকাল রোজ শনিবার গোলাপবাগ মাঠে সবাই একত্রিত হয়ে একটাই স্লোগান আমরা ধরবো নারায় তকবীর আল্লাহ আকবর